মানিকচকের গোপালপুর অঞ্চলের গঙ্গা ভাঙন কবলিত এলাকা মঙ্গলবার পরিদর্শন করে গঙ্গার আপস্ট্রিম থেকে ভাঙন রোধের কাজ শুরুর দাবি জানালেন দক্ষিণ মালদার কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরী। এদিন তিনি মানিকচকের প্রাক্তন বিধায়ক মোতাক্কিন আলম সহ ব্লক কংগ্রেস নেতৃত্বকে সঙ্গে নিয়ে মানিকচকের গোপালপুর অঞ্চলে যান। বিভিন্ন এলাকা ঘুরে গঙ্গার ভাঙন পরিস্থিতি ঘুরে দেখেন তিনি। সেই সঙ্গে রাজ্য সরকারের উদ্যোগে পনেরো কোটি টাকা বরাদ্দে যে গোপালপুরের স্থান থেকে কাজ শুরুর কথা বলা হয়েছে তাও ঘুরে দেখেন। স্থানীয় মানুষজনদের সঙ্গে কথা বলেন তিনি। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মানিকচকের প্রাক্তন বিধায়ক মোতাক্কিন আলম ও দক্ষিণ মালদার বর্তমান সাংসদ ঈশা খান চৌধুরী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, রাজ্য সরকার পনেরো কোটি টাকা বরাদ্দে গোপালপুরের হুকুমত টোলা থেকে এক কিমি সাতশো মিটার এলাকা জুড়ে ভাঙন প্রতিরোধের কাজ করতে চলেছে। কিন্তু এলাকার মানুষ চাইছেন ভাঙন প্রতিরোধের কাজ শুরু হোক আপস্ট্রিম থেকে, তাহলে কাজ টিকবে, নচেত সমস্ত টাকা জলে চলে যাবে।
কি রে, চিন্তায় আছিস?
বড্ড বিপদে পড়েছি।
কি হয়েছে?
আমার এক নিকটাত্মীয় আগুনে পুড়ে গিয়েছে। চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে। তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য।
এখন তো হাতের নাগালে প্লাস্টিক সার্জন।
তাই? কোথায়?
রায়গঞ্জের রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জন। টেন্ডন ইঞ্জুরি, জন্মগত ক্ষত যেমন ঠোঁট কাটা, মূত্রনালী প্রতিবন্ধকতা, ব্রেস্টের যে কোনো রকম সার্জারি, এভি ফিস্চুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে। রোজা ক্লিনিক, উকিলপাড়ায়, রায়গঞ্জ রেল স্টেশনের পাশে। প্রয়োজনে কথা বলুন nine seven three two four six four three eight two.
আমরা আজকে গোপালপুর জিপি, আমাদের মানিকচক ব্লকের মধ্যে, আমাদের আপনারা জানেন, সবাই জানে যে আমাদের মানিকচক ব্লকে এবং আমাদের সঙ্গে মানিকচকের আপনার আইল্যান্ড, বুতনি আইল্যান্ড, বিরাট সমস্যা ভাঙনের। আমি তার জন্য বারবার এই বিষয়টা তুলেছি, বক্তব্য রেখেছি পার্লামেন্টে, লোকসভাতে, আর বারবার চিঠি লিখেছি মুখ্যমন্ত্রীর কাছে এবং এখানকার ইরিগেশন দপ্তরের কাছে। যে কাজ রাজ্য সরকার দিতে চাইছে, ইরিগেশন দপ্তর অল্প কাজ দিতে চাইছে, এখানে আমাদের প্রায় ওয়ান পয়েন্ট সেভেন কিলোমিটার কাজ দিতে চাইছে, প্রায় পনেরো কোটি টাকা। সরকার বেশি টাকা দিতে চাইছে, বোধহয় কুড়ি কোটি দিতে চাইছে, কিন্তু কন্ট্রাক্টর কম রেটে কাজ করছে, পাঁচ টাকা বেঁচে গেল। বেশ, আমাদের প্রথম দাবি ছিল যে এখানে বোল্ডারের কাজ হওয়ার উচিত, কারণ বোল্ডারের কাজ একটা কোয়ালিটি কাজ, দীর্ঘদিন টিকে নেয়।
এখানে আমরা শুনছি সিমেন্ট ব্যাগ এবং কালো ব্যাগ করবে। তো যেহেতু পাবলিক চাইছে ইমিডিয়েট কিছু অ্যাকশন নিয়ে হোক, তাহলে আমরাও বলছি কাজ হোক, সে বলের কাজ না হলেও চলবে। এখন কালো ব্যাগ কিন্তু আমাদের ফার্স্ট দাবি হচ্ছে কালো ব্যাগ দিতে হবে। সিমেন্ট ব্যাগ দিলে ওই লো কোয়ালিটির সিমেন্ট ব্যাগ দিলে চলবে না। এটা আমাদের এক নম্বর দাবি। কালো ব্যাগ দিবেন, ওয়াটারপ্রুফ ব্যাগ দিবেন, কমসে কম একটা কোয়ালিটি একটু বেশি থেকে, আর সিমেন্ট ব্যাগ একদম ওয়াশ আউট হয়ে যাবে। দু নম্বর আমাদের দাবি যে আমরা এখনই দাঁড়িয়ে আছি জিরো পয়েন্টে, হুকুমতলা। হুকুমতলা এখানে হুকুমতলা একটা বিরাট সমস্যা আছে যে সবাই বলছে, এখানে কোনো দলের ব্যাপার নেই, এখানে সব দলের লোকরা আছে, জনগণ আছে পাবলিকের গোপালপুর।
হুম
তাদের দাবি হচ্ছে আরো আপস্ট্রিম থেকে কাজ শুরু করতে হবে, এক নম্বর। কারণ আপনি দেখতে পাচ্ছেন এখানে মাত্র চল্লিশ, এখান থেকে যদি কাজ শুরু হয় এখানে মাত্র তিরিশ চল্লিশ মিটার আমরা দেখতে পাচ্ছি এত কাছে, তাহলে ডাউনস্ট্রিমের গোটা কাজ নষ্ট হয়ে যাবে। এখানে যদি এটা এটা যদি ভাঙন হয় এখানে গোটা ডাউনস্ট্রিমের কাজ নষ্ট হতে হবে। তো এর সঙ্গে জনগণের দাবি এবং আমাদের দাবি এক নম্বর আপস্ট্রিম থেকে কাজ শুরু করে, কিন্তু আপস্ট্রিম যে পয়েন্ট আপনারা চুজ চয়েস করেছেন হুকমতলা, এটা ভুল পয়েন্ট, আরও আপস্ট্রিম যেতে হবে। আমরা বলছি সাগরতলা বা পারলে ইলাইতলা, ইলাইতলা সবচেয়ে ভালো।
সবতলা।
তাহলে কি হবে, এ ধ্বংস আর হবে না, মানে ডাউন এখানে আর যে সরকার করতে চাইছে ওরা ডাউনস্ট্রিম থেকে কাজ শুরু করতে চাইছে। ডাউনস্ট্রিম থেকে মানে আপনার কামলাতিপুর, কামাল কামালতিপুর কামালতিপুর আমরা বলছি একটা মসজিদ আছে পড়ে যাচ্ছে, ওটা ইমিডিয়েটলি কাজ শুরু করেন। এটা আমরা কোনো অভিযোগ পাবলিক অভিযোগ করছি না, আমরা অভিযোগ করছি না, কিন্তু আমরা বলছি যদি আপস্ট্রিম থেকে কাজ শুরু না হয় কামালতিপুরের কাজ ওয়াশ আউট হয়ে যাবে। কেন? কারণ ওটা ডাউনস্ট্রিম, এটা আপস্ট্রিম, এটা লজিক, এটা ইঞ্জিনিয়ারকে বোঝাবার উচিত, এটা মন্ত্রীদেরকে বোঝাবার উচিত।
কারা চাইছে কি ডাউন স্ট্রিম থেকে হোক?
রাজ্য সরকার ডাউনস্ট্রিম হয়তো কন্ট্রাক্টররা শুধু চাইছে ওদের নিজের লাভের জন্য, কিন্তু আমি বলছি এটা লজিক। আমি ডিএমকে বলছি, আমি ইরিগেশন মন্ত্রী মানস ভূঁইয়াকে বলছি এবং আমি ইরিগেশন দপ্তরকে বলছি, ভুল করবেন না। আপনারা যত যখন টাকায় একটা ফিক্সড অ্যামাউন্ট দিচ্ছে, একটু কম দিচ্ছেন, ঠিক আছে, একটা অ্যামাউন্টটা দিচ্ছেন, তো ওই কাজ আপনাকে সঠিক কাজ করতে হবে, ভুল কাজ করলে তো হবে না। তাহলে ওই চোদ্দ কোটি পনেরো কোটি যে দিচ্ছেন ওটাও ওয়াশ আউট হয়ে যাবে, ওটা কোনো কাজের কাজ লাগবে না জনগণের। তার জন্য আমরা বলছি আপনার আপস্ট্রিম এলাইতলা বা সবরতলা থেকে কাজ শুরু করে একটু আপস্ট্রিম, এখানে একটা একদম ডিজাস্টার হবে, একদম ভুল হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, এখানে তিরিশ মিটার যদি ভাঙন হয় গোটা কাজটা ওয়াশ আউট হয়ে যাবে।
যদি না করা হয় তাহলে আপনাদের তরফে কি করা হবে?
না, আমরা এমন আমরা পজিটিভ মাইন্ডেড, আমরা বিশ্বাস করি যে আমরা ইরিগেশন মালদা লেভেলে কথা বলবো এবং কলকাতা লেভেল কথা বলবো। এখানে জনগণ যে চাইছে একটা লজিক আছে, একটা রিজনিং আছে, ডাউন স্ট্রিম থেকে জল আপ।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।